নমস্কার বন্ধুরা, Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি ক্লাস টেনের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্রের একটা ভিডিও নিয়ে। তোমাদের যাদের এখনও টেস্ট পরীক্ষা আরম্ভ হয়নি বা আরম্ভ হয়েছে কিন্তু ভূগোল পরীক্ষা হয়নি, আজকে ভিডিওটা তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, কারণ যে প্রশ্নপত্রগুলো আজকে তোমাদের দেখাবো এখান থেকে অনেক প্রশ্নই তোমাদের পরীক্ষায় কমন আসবে বা এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা থাকবে। আর তাছাড়া এই প্রশ্নগুলো তোমরা এখন থেকে তৈরি করে নিলে ফাইনাল পরীক্ষাতে খুব সহজে তোমরা প্রশ্নপত্র কমন পেয়ে যাবে। যদি আমার চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। আমি পাঁচ নাম্বার এবং তিন নাম্বার প্রশ্নের সাজেশন অলরেডি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, তোমরা গিয়ে সাজেশনগুলো মনে করে দেখে নেবে, কারণ এই সাজেশনগুলো তোমরা তৈরি করে নিলে এখান থেকে অনেক প্রশ্ন ফাইনালে পরীক্ষায় কমন পাবেই। আর সঙ্গে এটাও বলে রাখি, সাজেশনগুলো তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবে এখন যে প্রশ্নগুলো তোমাদের দেখাতে যাচ্ছি সেইগুলোর মধ্যে কতগুলো কমন এসছে। তা চলো আর দেরি না করে ভিডিওটা আমরা শুরু করি।
এটা স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র। আমি প্রশ্নপত্রগুলোকে তোমাদের দেখিয়ে নিচ্ছি, ভালো করে দেখে নাও। এগুলো দেখে নিলে এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পাবে বা এই ধরনের প্রশ্ন বা পরীক্ষা আসবে। তো দেখো, ভূগোল সাবজেক্ট তোমরা সবাই জানো, লেখা আছে দেখো বিভাগ ক, টাইম হচ্ছে তিন ঘন্টা পনেরো মিনিটের, ঠিক আছে। প্রথম প্রশ্ন যেটা দেওয়া ছিল কী করতে হবে, যে বিকল্পগুলি থেকে সঠিক উত্তর নির্বাচন করো। চোদ্দোটা করতে দিয়েছে দেখো, চোদ্দো নম্বরে এক নম্বরে চোদ্দোটা। প্রথম প্রশ্ন কী ছিল দেখো, লবণযুক্ত শিলাস্তরের ওপর নদীর প্রধান ক্ষয়কার্যের প্রক্রিয়াটি হলো কি কি? অবঘর্ষ ক্ষয়, দ্রবণ ক্ষয়, ঘর্ষণ ক্ষয়, জলপ্রবাহ ক্ষয়। তো এটার উত্তর তোমরা করবে দ্রবণ ক্ষয়। আচ্ছা, দু নম্বর প্রশ্ন কি আছে দেখি, প্রবহমান বায়ুর গতিপথের সঙ্গে সমান্তরালভাবে গড়ে ওঠা বালিয়াড়িকে কি বলে? তির্যক বালিয়াড়ি, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি, পুচ্ছ বালিয়াড়ি, ভ্রাম্যমাণ বালিয়াড়ি। এটার উত্তর করবে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। তিন নম্বর প্রশ্ন কি এসেছিল দেখি টেস্টে, বায়ুমণ্ডলের যে স্তরে নৈশদ্যুতি মেঘ পরিলক্ষিত হয় তা হলো ট্রোপোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার। এটার উত্তর করবে স্ট্র্যাটোস্ফিয়ার। আচ্ছা, পরের প্রশ্ন, যে জলবায়ুতে বার্ষিক উষ্ণতা প্রসার সবচেয়ে কম সেটি হলো নিরক্ষীয় জলবায়ু, উষ্ণমরু, মৌসুমি, ভূমধ্যসাগরীয় জলবায়ু। এটার উত্তর করবে নিরক্ষীয় জলবায়ু। পরের প্রশ্ন, উষ্ণ ও শীতল সমুদ্র স্রোতের মিলনস্থল সৃষ্টি লাভ করে কি সৃষ্টি হয়? গিরিখাত, মগ্নচড়া, বালুচর, ড্রামলিন। এটার উত্তর হবে দেখো মগ্নচড়া। প্রশ্নগুলো ভালো করে অবশ্যই দেখবে, এখান থেকে অনেক প্রশ্ন তোমরা টেস্টে কমন পাবে এবং কি ফাইনালও পেয়ে যাবে। দেখো, নিম্নলিখিত যে নদীতে জোয়ার ভাটার প্রভাব দেখা যায় কোথায়? হুগলি, মহানদী, গোদাবরী, তিস্তা। এটা উত্তর হবে হুগলি। পরের প্রশ্ন, বর্তমান যে বর্জ্যকে বর্জ্যের সুনামি বলা হচ্ছে তা হলো শিল্প বর্জ্য, ই বর্জ্য, কৃষি বর্জ্য না ডি বর্জ্য? এটার উত্তর করবে ই বর্জ্য। পরের প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতের দক্ষিণতম গিরিপথের নাম কি? ভোরঘাট, থলঘাট, পালঘাট, পূর্বঘাট। তো এটার উত্তর হবে দেখো পালঘাট।
পরের প্রশ্ন, ভারতের সর্বাধিক প্রচলিত জলসেচ পদ্ধতি হলো কূপ ও নলকূপ, খাল, জলাশয়, ফোয়ারা। এটার উত্তর করবে ক, কূপ ও নলকূপ। আচ্ছা, পরের প্রশ্ন, উত্তর পশ্চিম ভারতের গ্রীষ্মকালীন ধূলিঝড়কে কি বলে? কালবৈশাখী, আঁধি, পশ্চিমী ঝঞ্ঝা, লু। এটার উত্তর করবে আঁধি। পরের প্রশ্ন কি আছে দেখি, একটি চিরহরিৎ প্রকৃতির স্বাভাবিক উদ্ভিদ হলো, কি কি অপশান দেখো, মেহগনি, বাবলা, খেজুর, পলাশ। এটার উত্তর করবে মেহগনি। আচ্ছা, পরের প্রশ্ন, লৌহ ইস্পাত শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল হলো আকরিক লোহা, কয়লা, ম্যাঙ্গানিজ, সবগুলি প্রযোজ্য। তো এটার সবথেকে ভালো উত্তর বা এটা যথেষ্ট যথাযথ উত্তর হবে কোনটা, যে আকরিক লোহা। পরের প্রশ্ন, ভারতের উন্নয়নের জীবনরেখার নামে পরিচিত সড়কপথ, জলপথ, রেলপথ, রজ্জুপথ। তো এটার উত্তর করবে তোমরা জলপথ। যদি এখানে কোশ্চেন থাকতো যে ভারতের জীবনরেখা, অর্থাৎ উন্নয়ন কথা লেখা না থাকতো, তখন করতে রেলপথ, আর যেহেতু লেখা আছে উন্নয়নের জীবনরেখা, সেই জন্য এটা হবে জলপথ। পরের প্রশ্ন দেখি কি আছে, চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তারের ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের সংখ্যাসূচক স্কেল কত? ওয়ান is to দশ হাজার, ওয়ান is to এক লাখ, ওয়ান is to দশ লাখ, ওয়ান is to পঁচিশ হাজার। তো এটার উত্তর করবে তোমরা ওয়ান is to দশ লাখ, ঠিক আছে। বেশ, এবার দেখো বিভাগ খ। বিভাগ খয় কি আছে দেখো, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে তার বিষয় বসে এবং অশুদ্ধ হলে অ লিখবে, অর্থাৎ শুদ্ধ অশুদ্ধ করতে হবে ছ নম্বরের। প্রথম প্রশ্নটা কি আছে দেখো, জলপ্রপাতের পাদদেশে মন্থকূপ সৃষ্টি লাভ করে, তো এটা হবে তোমার অশুদ্ধ, ঠিক আছে। জলপ্রপাতের পাদদেশে কি তৈরি হয়? প্রপাতকূপ তৈরি হয় বা প্লাঞ্জপুল, ঠিক আছে। মন্থকূপটা হচ্ছে কি, মন্থকূপ মানে হচ্ছে নদীর তলদেশে যখন শিলাস্তরগুলো থাকে এবং নদীর বহন কার্যের মাধ্যমে, ঠিক আছে, যখন তোমার হচ্ছে কি না বড় বড় শিলাখণ্ডগুলো বয়ে যায়, তখন কি করে না ওই তলদেশে শিলাখণ্ডগুলো আছে তাদের সঙ্গে ধাক্কা মারে, এবং ধাক্কা মারার জন্য নদীর তলদেশে যে ছোটো ছোটো গর্ত সৃষ্টি হয় সেইগুলোকে তখন বলা হয় মন্থকূপ। আচ্ছা, দু নম্বর প্রশ্ন দেখো, ভারতের সর্বোচ্চ মালভূমি হলো মেঘালয় মালভূমি, এটা হবে অশুদ্ধ। পরের প্রশ্ন, সোনালী চতুর্ভুজ শব্দটি রেলপথের সঙ্গে জড়িত, এটার উত্তর হবে অশুদ্ধ। সোনালী চতুর্ভুজ শব্দটি সড়ক পথের সঙ্গে যুক্ত। আচ্ছা, পরের প্রশ্ন, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয়, এটা হবে শুদ্ধ। পরের প্রশ্ন, একটি সংক্রামক বর্জ্য পদার্থ হলো ইঞ্জেকশন সিরিঞ্জ, এটা হবে শুদ্ধ। আচ্ছা, পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রে কম্পিউটার ব্যবহার আবশ্যিক, এটাও হবে শুদ্ধ। আচ্ছা, এরপরের প্রশ্ন দেখো কি আছে, যে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করলে ছটি, এক এক গণিত ছয় সমান ছয়, অর্থাৎ এখানেও তোমার ছ নম্বরের প্রশ্নই থাকবে। প্রথম প্রশ্ন কি আছে দেখো, অবরোহণ প্রক্রিয়ার বিপরীত প্রক্রিয়া হলো, এখানে হবে আরোহণ প্রক্রিয়া। দু নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে ভাসমান ধূলিকণাকে কি বলে? উত্তর করবে তোমরা অ্যারোসল। তিন নম্বর প্রশ্ন দেখি কি আছে, লাব্রাডর স্রোত ড্যাশ মহাসাগরের শীতল স্রোত, এটা উত্তর হবে উত্তর আটলান্টিক মহাসাগর। পরের প্রশ্ন, ড্যাশ শিল্প থেকে সেলুলোজ বর্জ্য নির্গত হয়, এটার উত্তর করবে কাগজ শিল্প।
পরের প্রশ্ন, একটি জায়িদ ফসলের উদাহরণ হলো, ঠিক আছে, এখানে উত্তর করবে তোমরা পাট বা আউশ ধান, যে কোনো একটা লিখলে হবে। আচ্ছা, পরের প্রশ্ন, এফই ও এএল সমৃদ্ধ মৃত্তিকা হলো, এফই মানে হচ্ছে ফেরিয়াম লোহা এবং এএল মানে হচ্ছে অ্যালুমিনিয়াম, ঠিক আছে, তাহলে এটার উত্তর হবে ল্যাটেরাইট মৃত্তিকা। পরের প্রশ্ন, দু হাজার এগারো সালে ভারতের সাক্ষরতার হার কত ছিল? উত্তর করবে চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ। পরের প্রশ্ন দেখো কি আছে, একটি বা দুটি শব্দ উত্তর দাও, যে কোনো ছটি, এখানেও ছ নম্বর দেওয়া আছে। দেখো প্রথম প্রশ্ন, ফানেল আকৃতি বিশিষ্ট নদী মোহনাকে কি বলে? ঠিক আছে, তাহলে এটার উত্তর করবে তোমরা খাঁড়ি। দু নম্বর প্রশ্ন দেখো কি আছে, বায়ুমণ্ডলের প্রধান গ্রিনহাউস গ্যাস কোনটি? তোমরা সবাই জানো, উত্তর হবে সিও টু অর্থাৎ কার্বন ডাই অক্সাইড। তিন নম্বর প্রশ্ন, পৃথিবী ও চাঁদের সর্বনিম্ন দূরত্বের অবস্থানকে কি বলে? এটার উত্তর হবে পেরিজি। আর যদি বলতো পৃথিবী ও চাঁদের সর্বোচ্চ দূরত্ব, তখন তখন বলতে হতো তোমাদেরকে অ্যাপোজি। পরের প্রশ্ন, রাজস্থানে চলমান বালিয়াড়িকে কি বলা হয়? উত্তর করবে ধ্রিয়ান। এরপরে প্রশ্ন, ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র কোথায় অবস্থিত? খুব সহজ উত্তর, উত্তর হবে দিল্লি। পরের প্রশ্ন, একটা বিশুদ্ধ শ্রেণীর কাঁচামালের উদাহরণ দাও। উত্তর করবে কার্পাস বা তুলো। আচ্ছা, এরপরের প্রশ্ন কি আছে, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক কি? আর এটার উত্তর করবে তোমরা পিক্সেল। আচ্ছা, এরপরের প্রশ্ন কি আছে দেখো, বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো চার নম্বরে, ঠিক আছে। তাহলে দেখো প্রথমটা কি কি আছে আমি দেখিয়ে দিই একবার। পশ্চিম হিমালয় আছে বাম দিকে, পশ্চিম হিমালয় হ্রদ, ঝুম চাষ, চিকমাগালুর আর হচ্ছে তোমার বেঙ্গালুরু, ঠিক আছে। ডান দিকে দিয়েছে দেখো কফি গবেষণা কেন্দ্র, সিলিকন ভ্যালি, তাল আর ভূমিক্ষয়। তাহলে পশ্চিম হিমালয় হ্রদ এটা করবে তোমরা তাল। আচ্ছা, ঝুম চাষ করবে ভূমিক্ষয়, চিকমাগালুর কফি গবেষণা কেন্দ্র এবং বেঙ্গালুরু হবে সিলিকন ভ্যালি, ঠিক আছে। এখানে একটা জিনিস তোমাদেরকে দেখাবো যে এই যে টেস্টের পরীক্ষার প্রশ্নগুলো তোমাদেরকে দেখাচ্ছি, আমি যে সাজেশনগুলো দিয়েছিলাম সেই সাজেশনের মধ্যে থেকে কতগুলো প্রশ্ন টেস্ট পরীক্ষায় এসছে সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। এরপরের প্রশ্ন দেখো কি আছে, বিভাগ গ, নিচের প্রশ্নগুলির যথাযথ উত্তর দাও, ঠিক আছে। দু নম্বরে ছটা করতে হবে, দেখো বারো নম্বর। প্রথম প্রশ্ন দেওয়া ছিল দেখো পর্যায়ন কাকে বলে, তোমরা সবাই জানো অবরোহণ এবং আরোহণের মিলিত প্রক্রিয়াকে বলা হয় থাকে পর্যায়ন। আচ্ছা, দু নম্বর দিয়েছে দেখো কিনা বৈপরীত্য উত্তাপ কি, ঠিক আছে। বৈপরীত্য উত্তাপ মানে কি না আমরা জানি যে ভূপৃষ্ঠ যত উপরে উঠা যায় তত কি হয় না উষ্ণতা কমতে থাকে, কিন্তু এখানটা কি হবে যে ভূপৃষ্ঠ থেকে অত যত উপরের দিকে উঠে যায় উষ্ণতা কমার পরিবর্তে যখন উষ্ণতা বাড়তে থাকে তখন সেটাকে বলা হয়ে থাকে বৈপরীত্য উত্তাপ। কোথায় দেখা যায়? পার্বত্য উপত্যকা শান্ত আবহাওয়াতে বা শান্ত বায়ুতে। আচ্ছা, তারপর কি আছে দেখো আইটিসিজেড। আইটিসিজেড হচ্ছে কি ইন্টার ট্রপিক্যাল কনভার্জেন্স জোন, কি উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব আয়ন বায়ু নিরক্ষীয় অঞ্চলে যেখানে মিলিত হয় সেখানটাতেই তৈরি হয় কি আইটিসিজেড, বা ওই অঞ্চলটাকে বলা হয়ে থাকে আইটিসিজেড। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, সিজিগি কি? সিজিগি মানে কি জানি আমরা যে চাঁদ, সূর্য এবং পৃথিবী কেন্দ্র যখন একই সরলরেখায় অবস্থান করে তাকে বলা হয়ে থাকে সিজিগি। আচ্ছা, বর্জ্য ব্যবস্থাপনা সংজ্ঞা, তারপরে কি আছে দেখো, চিকিৎসা সংক্রান্ত বর্জ্য কাকে বলে, ঠিক আছে? হাসপাতাল, নার্সিংহোম প্রভৃতি এই সমস্ত জায়গা থেকে যে সমস্ত বর্জ্য পদার্থ নির্গত হয় সেগুলিকে একত্রে বলা হয়ে থাকে চিকিৎসা সংক্রান্ত বর্জ্য। আর যেমন কী হবে তোমার সিরিঞ্জ হবে, ঠিক আছে, এইগুলো সব হবে তোমার, বা ওষুধ যেগুলো দেওয়া থাকে যে ভাইলগুলো পড়ে থাকছে সেগুলো হবে সব তোমার চিকিৎসা সংক্রান্ত বর্জ্যের উদাহরণ। আচ্ছা, মালনাদ ও ময়দান কাকে বলে? আর এসে দেখো ধাপ চাষের গুরুত্ব কী। তাহলে মালনাদ ও ময়দান একবার বলে শুনলাম যে কর্ণাটক মালভূমির পশ্চিম দিকে যে উঁচু নিচু ঢেউ খেলানো পাহাড়ি অঞ্চলগুলো থাকে সেগুলোকে বলা হয়ে থাকে মালনাদ। আর ময়দান হবে কি না কর্ণাটক মালভূমির পূর্ব দিকে অল্প উঁচু ঢেউ খেলানো তরঙ্গায়িত যে ভূভাগ থাকে সেগুলোকে বলা হয়ে থাকে ময়দান, ঠিক আছে। তাহলে মালনাদ হচ্ছে যে উঁচু নিচু ঢেউ খেলানো বেশি থাকবে, আর ময়দানের ক্ষেত্রে কী হবে যে ঢেউ খেলানোটা তরঙ্গায়িত মানে অল্প উঁচু থাকবে, ঠিক আছে। ধাপ চাষের গুরুত্ব দেখো পরের প্রশ্ন, ধাপ চাষের গুরুত্বের মধ্যে কী কী হয় ধাপ চাষের মাধ্যমে? যে একটা হচ্ছে মৃত্তিকা ক্ষয় নিয়ন্ত্রণ করা যায়, আর দু নম্বর বলতে পারো কি যে জলের প্রবাহ নিয়ন্ত্রণ করা যায়, ঠিক আছে। তারপরে প্রশ্ন এসেছিল কি দেখো, ধারণযোগ্য উন্নয়ন বলতে কী বোঝো? ধারণযোগ্য উন্নয়ন বা ইংলিশে বলা হয় থাকে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট বা স্থিতিশীল উন্নয়ন। এই জিনিসটা হচ্ছে কি যে ধারণযোগ্য উন্নয়ন হচ্ছে এমন একটা উন্নয়ন যার মাধ্যমে যে বর্তমান যে প্রজন্মের যে চাহিদা সেটাকে মিটিয়ে বা ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা মেটানোর জন্য সেটাকে বাঁচিয়ে রাখাটাকে বলা হয়ে থাকে ধারণযোগ্য উন্নয়ন। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে না অর্থকরী ফসল কাকে বলে? অর্থকরী ফসল হচ্ছে যে সমস্ত ফসল বাণিজ্যের উদ্দেশ্যে চাষ করা হয় এবং বিদেশে রপ্তানি করে প্রচুর অর্থ উপার্জন করা যায় সেগুলোকে বলা হয়ে থাকে অর্থকরী ফসল। যেমন সবাই জানো যে অর্থকরী ফসলের উদাহরণ হবে পাট, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন কি এসেছিল দেখো টেস্টে, যে উপগ্রহ চিত্রের সংজ্ঞা দাও। উপগ্রহ চিত্র তোমরা জানো যে করেছো, আমি একবার বলে দিচ্ছি শুনে নাও। কৃত্রিম উপগ্রহে অবস্থিত যে উচ্চ ক্ষমতা সম্পন্ন যে ক্যামেরাগুলো থাকে তাদের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন বস্তু বা উপাদান যা আছে সেগুলোর যে চিত্র পাওয়া যায় সেটাকে তখন বলা হয়ে থাকে উপগ্রহ চিত্র। আর সেন্সর বা সংবেদকটা কাকে বলে? তাহলে দেখো, যে যন্ত্রের সাহায্যে মহাকাশ থেকে পৃথিবীর বিভিন্ন উপাদানগুলি যখন প্রতিফলিত সূর্যরশ্মি সংগ্রহ করে এবং তার বৈশিষ্ট্য তুলে ধরে সেটাকে বলা হয়ে থাকে সেন্সর বা সংবেদক, ঠিক আছে। এবার দেখো পরের প্রশ্ন বিভাগ ঘ, ঘ থেকে এসেছে যে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। এখান থেকে তোমাদেরকে আমি দেখাবো যে কোন কোন প্রশ্ন আবার কমন এসছে আর আসেনি। দেখো প্রথমে প্রশ্ন এসেছিল টেস্টে, মরু অঞ্চলে বায়ু ক্ষয়কাজ বেশি ঘটে কেন? এই প্রশ্নটা আমি যে সাজেশন দিয়েছি সেখানে কিন্তু এটা আছে, অর্থাৎ এটা কমন এসছে। তারপর এটা দেখো সমুদ্রবায়ু এবং স্থলবায়ুর পার্থক্য নিরূপণ করো, এটাও আমার সাজেশনে দেওয়া আছে। তারপরে প্রশ্ন এসেছিলো দেখো কি, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা আলোচনা করো, এটাও সাজেশনে দিয়েছি। গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলো কী কী, এটাও আমার সাজেশনে দেওয়া আছে। আচ্ছা, ভারতের পশ্চিম বাহিনী নদী মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন, এটাও আমার সাজেশনে দেওয়া আছে। তারপরে প্রশ্ন এসেছিলো ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ কি, এটা আমি দিইনি, তাই এটা আমি বলবো না যে সাজেশনে এসছে। এবার যে যে প্রশ্নগুলো সাজেশনে এসছে তোমাদের দেখানোর জন্য আমি সাজেশনের যে লিঙ্ক সেটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা গিয়ে সেখান থেকে একবার দেখে নেবে। তাহলে কি যে টেস্টেও কমন পেয়ে যাবে এবং সেই সঙ্গে সঙ্গে ফাইনালে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কী এসছে টেস্টে, উপগ্রহ চিত্রে ব্যবহার ও গুরুত্বগুলো কী কী, এটা আমার সাজেশনে দেওয়া আছে। আর প্রশ্ন কী দিয়ে এসেছিলো দেখো যে দূর সংবেদন ব্যবস্থার সুবিধা ও অসুবিধাগুলো কী কী, এটাও আমার সাজেশনে দেওয়া আছে। এবার আসি দেখো বড় প্রশ্ন, বড় প্রশ্নের মধ্যে প্রথমে কি দেওয়া আছে দেখো, পরীক্ষা এসেছিলো টেস্টে, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত প্রধান তিনটি ভূমিরূপের সচিত্র বর্ণনা দাও, এটা আমার সাজেশনে দেওয়া আছে। দু নম্বর, চিত্রসহ পৃথিবীর বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুপ্রবাহের সম্পর্ক বিশ্লেষণ করো, এটাও সাজেশনে দেওয়া। চিত্রসহ পরিচলন বৃষ্টিপাতের উৎপত্তি ও বৈশিষ্ট্য বর্ণনা করো। আচ্ছা, এটা আমি সাজেশনে দিইনি, আমি শুধুমাত্র দিয়েছি শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের সচিত্র বর্ণনা, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন, চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণ ব্যাখ্যা করো, এটাও আমি সাজেশনে দিয়েছি। আচ্ছা, এবার দেখো অর্থনৈতিক ভূগোল থেকে যে প্রশ্নগুলো দিয়েছে টেস্ট পরীক্ষায়, প্রথম প্রশ্ন দেখো দেওয়া আছে, ভারতীয় পূর্ব উপকূল সমভূমি ও পশ্চিম উপকূলীয় সমভূমির পার্থক্য লেখো, এটা আমি সাজেশনে দিয়েছি। দু নম্বর, ভারতে গম চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও, এটাও দেওয়া আছে সাজেশনে। পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প বেশি গড়ে ওঠে কেন, ঠিক আছে, এটাও আমার সাজেশনে দেওয়া আছে। আর কি আছে দেখো, ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের প্রাকৃতিক কারণগুলো কী কী, এটাও আমার সাজেশনে দেওয়া আছে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে কোন কোন প্রশ্নগুলো সাজেশনে দেওয়া আছে, তোমরা তাও সাজেশনগুলো দেখবে এবং মিলিয়ে বুঝে নেবে। আচ্ছা, শেষ বিভাগ দেখো, বিভাগ চ, যেটা আসছে তোমার এখানে কি যে মানচিত্র যেগুলো তোমাদের করতে দেয়, আমি এখনও মানচিত্রের কোনো সাজেশন তোমাদের দিইনি, কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা হোক ফাইনাল পরীক্ষা আগে পর্যন্ত ম্যাপ আমি করবো এবং সেখানে সাজেশন দেবো, সেগুলো তোমরা দেখে নেবে। কিন্তু টেস্ট পরীক্ষায় যে সাজেশনগুলো, যে যে ম্যাপগুলো এসেছিলো ম্যাপ পয়েন্টিং করতে, সেগুলো একবার দেখে নাও, এগুলো দেখে নেবে, তাহলে পরীক্ষায় তোমাদের এগুলো আসার সম্ভাবনা থেকে যাবে। প্রথমে দিয়েছে দেখো আরাবল্লী পর্বত, তারপরে এসে দেখো নর্মদা নদী, করমণ্ডল উপকূল, একটি চা উৎপাদক অঞ্চল, লোকটাক হ্রদ, একটি জাহাজ নির্মাণ কেন্দ্র, ইন্দিরা পয়েন্ট, পূর্ব ভারতের একটি মহানগর, কাশ্মীর উপত্যকা এবং মুম্বাই। তাহলে দেখো এই প্রশ্নগুলো তোমাদের টেস্ট পরীক্ষায় প্রশ্নপত্র এসেছিলো, তোমাদেরকে দেখিয়ে দিলাম, এগুলো দেখে নিলে এগুলো ভালো করে করে নাও। যাদের পরীক্ষা এখনও হয়নি তারা এখান থেকে অনেক প্রশ্নই কমন পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব তাড়াতাড়ি তোমাদের কাজে লাগার মতো আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সবশেষে আরেকবার বলি, চ্যানেল যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি।